আসসালামু আলাইকুম। এই রমজানে ইফতারের জন্য পানির মতো সহজ হবে বুন্দিয়া তৈরি। সঠিক মেজারমেন্ট ফলো করলে দোকানের থেকেও বেশি স্বাদে ঝরঝরে রসালো বুন্দিয়া ঘরেই তৈরি করে নেওয়া যাবে। একবার এভাবে বুন্দিয়া তৈরি করলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি প্রথমে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপ বা যে কোনো বাটি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই বেসনটা সরাসরি বাটিতে না নিয়ে এভাবে চেলে নেবেন। এতে করে বুন্দিয়ার গাটা অনেক মসৃণ হবে এবং ফুলকো হবে। এখন সেই কাপেরই পানি নিয়ে নিলাম। সেই কাপ দিয়েই চার ভাগের তিন ভাগ পানি নিতে হবে। অথবা আপনি এভাবে যদি বুঝতে না পারেন তাহলে একটা ছোট এই ধরনের কাপ বা বাটি নেবেন, সেটা দিয়ে চার কাপ মেপে নেবেন বেসন এবং তিন কাপ নেবেন পানি, তাহলেও হবে। আবার একটা বাটি দিয়ে যেভাবে আমি পানিটা নিচ্ছি সেভাবে করে নিলেও হবে। এখন যে চার ভাগের তিন ভাগ পানি নিলাম সেটা অল্প করে করে দিব এবং মিশিয়ে নিব। একবারে সবটুকু পানি দিয়ে মিশিয়ে নিতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে এবং ফেটিয়ে নিতে অনেক বেশি সময় লাগবে। আর মেজারমেন্ট কাপ দিয়ে যে তিন ভাগ পানি নিয়েছি তার দুই ভাগ পানি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। সবটুকু পানি দিব না, সবটুকু পানি দিলে গোলাটা প্রথমে পাতলা হয়ে যাবে, আর পাতলা হয়ে গেলে কি অসুবিধা হবে সেটা আমি পরে বলে দিচ্ছি। এখন এখানে ফুটন্ত তেল দিয়ে দিলাম টেবিল চামচ দিয়ে এক টেবিল চামচ পরিমাণ। তেলটা দিয়ে এখন অনবরত এভাবে ফেটিয়ে নিব। ছয় থেকে সাত মিনিট এভাবে ফেটিয়ে নিলেই হবে। যদি গোলাটা পাতলা হয়ে যায় তাহলে আপনার এখানে বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত লাগতে পারে ফেটিয়ে নিতে। কিন্তু যদি আপনি গোলাটা একটু ঘন থাকা অবস্থায় এভাবে ফেটিয়ে নেন তাহলে ছয় থেকে সাত মিনিটের মধ্যে ফেটিয়ে নেওয়া হয়ে যাবে। ফেটিয়ে নিতে নিতে দেখবেন যে কালারটা পরিবর্তন হয়ে আসবে আর শব্দটাও মনে হবে অন্যরকম। আর গোলাটা যখন এভাবে ফেটিয়ে নেবেন তখন মনে হবে গোলাটাও অনেক বেশি হালকা, কোনো রকম ওজন অনুভব হবে না। এভাবে ফেটিয়ে নিলে হয় কি, এর ভিতরে অনেক বেশি বাতাস প্রবেশ করে এবং এই বাতাস প্রবেশ করার কারণেই বুন্দিয়াগুলো অনেক বেশি ফুলকো হয়। যদি আপনি এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করতে চান সেক্ষেত্রে বুন্দিয়াগুলো নরম হয়ে যেতে পারে। আর এই পদ্ধতিতে যদি করেন বুন্দিয়া একদম পারফেক্ট রসালো ঝরঝরে বুন্দিয়া তৈরি হবে। এখন একটি বাটিতে নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিলাম, সেখানে এক ফোঁটা গোলা দিয়ে দেখব নিচ থেকে সঙ্গে সঙ্গে উপরে ভেসে উঠছে কিনা। আমারটা উপরে ভেসে উঠেছে, তার মানে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এই বাতাস প্রবেশ করার কারণেই কিন্তু পানির নিচে আর থাকতে পারলো না, উপরে চলে আসছে। এখন অবশিষ্ট পানিটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে আর খুব বেশি ফেটিয়ে নেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র পানিটা মিশিয়ে নিলেই হয়ে যাবে। পানিটা মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। এই বিশ মিনিট অবশ্যই রেস্টে রেখে দিবেন, তাহলে খুব ভালো ফলাফল পাবেন। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন গোলাটাকে আবারও একটু হ্যান্ডউইচের সাহায্যে একটু ভালোভাবে ফেটিয়ে নিব।
বুন্দিয়ার এই গোলাটা বেশি ঘন হলে বুন্দিয়া ভাজার সময় লেজ বের হবে, আবার পাতলা হলে চ্যাপটা হয়ে যাবে এবং ঝুরঝুরি অনেক ছোট ছোট বুন্দিয়া তৈরি হবে। তাই আমি যে মেজারমেন্টটা বলে দিয়েছি সেই মেজারমেন্টটা যদি রাখেন তাহলে গোলা একদম পারফেক্ট হবে, কমও হবে না আবার বেশিও হবে না। সব থেকে ভালো হয় যারা একদম নতুন, আপনারা যদি পারেন তাহলে যে কোনো ছোট একটি বাটি ব্যবহার করবেন, যেটা দিয়ে চার বাটি নেবেন বেসন এবং তিন বাটি নেবেন পানি, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। এখন গোলার ঘনত্বটা একটু দেখিয়ে দিলাম, একটু চোখে দেখে বুঝে নেবেন যে ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন আমি এই গোলার ভিতর একটু ফুড কালার দিয়ে নিব, কিছুটা রেড ফুড কালার দিব আর বাকিটাতে দিব ইয়েলো ফুড কালার। এটা টোটালি অপশনাল, যদি আপনি চান দিতে পারেন, তবে না চান তাহলে না দিলেও চলবে। এটা স্বাদের কোনো পরিবর্তন করে না, শুধু কালার চেঞ্জ করে। আচ্ছা, গোলা তো রেডি হয়ে গেল, এখন চলুন ভেজে নেওয়া যাক। ভেজে নেওয়ার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিতে হবে। তেলের গভীরতা থাকবে দেড় থেকে দুই ইঞ্চি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে এলে এর ভিতরে এক ফোঁটা গোলা দিয়ে দিব। গোলাটা দিয়ে দেখব যে সঙ্গে সঙ্গে কড়াইয়ের সঙ্গে লেগে উপরে ভেসে ওঠে কিনা। যদি দেখেন এভাবে উপরে ভেসে উঠছে তাহলে তাপমাত্রা একদম ঠিক আছে। যে চামচ নিয়েছি সেই চামচটা থাকবে তেল থেকে চার ইঞ্চি উপরে, এর থেকে বেশি নিচেও থাকা যাবে না, আবার বেশি উপরেও ধরা যাবে না। এখন গোলাটা দিয়ে দিব। গোলাটা দিয়ে চুপচাপ চামচটাকে স্থিরভাবে ধরে রাখবো। চামচটা কোনোভাবেই নড়াচড়া করা যাবে না। চামচ নড়াচড়া করলে বুন্দিয়ার শেপগুলো ভালো আসবে না, গোল গোল আসবে না, তখন এক একটা শেপ এক রকম হবে। এভাবে দশ থেকে বারো সেকেন্ড ধরে থাকলেই হবে। যখন দেখবেন যে গোলা থেকে আর ফোঁটা ফোঁটা হয়ে পড়ছে না বা দুই এক ফোঁটা পড়ছে, তখন চামচটাকে সরিয়ে নেবেন এবং একটু নেড়ে চেড়ে বুন্দিয়াগুলোকে ভেজে নেবেন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। অতিরিক্ত ভেজে শক্ত করা যাবে না। যদি বুন্দিয়াগুলো ভাজতে ভাজতে বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু বুন্দিয়ার ভিতরে রস প্রবেশ করবে না। আবার যদি বুন্দিয়া নরম থাকে, মচমচে না হয়, সেক্ষেত্রেও বুন্দিয়াগুলো চিনি শিরায় দেওয়ার পর পরে গলে যাবে, নরম হয়ে যাবে, পারফেক্ট হবে না। আর প্রতি ব্যাচ ভাজার আগে এভাবে চামচটাকে একটি শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে। মুছে নিলে বুন্দিয়ার শেপগুলো ভালো আসবে, আর মুছে না নিলে বুন্দিয়ার শেপ কিন্তু ভালো আসবে না। এখন আমি রেড ফুড কালারটা ভেজে নিব। দেখুন একটু একটু করে কড়াইয়ের সঙ্গে লেগে উপরে ভেসে উঠছে। এভাবেই আমি পদ্ধতিগুলো অনুসরণ করে সব বুন্দিয়া ভেজে নিচ্ছি। বুন্দিয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। সরাসরি বুন্দিয়া ভেজে একটি পাত্রে রাখবো না, একটু টিস্যুর উপর রাখবো। এতে করে বুন্দিয়ার তেলটা চুষে নেবে এবং ভালো থাকবে। একটা বুন্দিয়া নিয়ে দেখুন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে, কিন্তু অনেক বেশি শক্ত হয়নি। এখন চিনি শিরায় দেওয়ার জন্য মেজারমেন্ট কাপ দিয়ে মেপে ভাজা বুন্দিয়াগুলোকে আমি মেপে নিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ নিয়েছি, বাকিগুলো একটি বক্সে ভরে রেখে দিব।
এভাবে এই শুকনো বুন্দিয়াগুলো যদি আপনি বক্সে ভরে খুব ভালোভাবে মুখটা লাগিয়ে রেখে দিতে পারেন তাহলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। তারপর যখন চিনি শিরা করবেন ভিজিয়ে নেবেন, তাহলেই হবে। এখন চিনি শিরায় দেওয়ার জন্য এখানে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ এবং হাফ কাপ, দেড় কাপ চিনি নিয়েছি। তার সঙ্গে পানি দিয়ে দিব এখানে অর্ধেকটা, অর্থাৎ এক কাপের একটু কম। অর্থাৎ আপনি চিনি যতটুকু নেবেন ঠিক তার অর্ধেকটা পানি নিতে হবে। এখন এখানে দিয়ে দিব দুইটি সাদা এলাচ, ফ্লেভারটা ভালো আসবে। যখন চিনি শিরাটা এভাবে ফুটে যাবে ঠিক সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। তাতেই দেখবেন চিনির শিরাটা একটু আঠালো আঠালো হবে। এখানে জাল করলে কিন্তু একতারা তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আর বুন্দিয়া চিনির শিরা টানবে না। ঠিক এ অবস্থায় চুলাটা বন্ধ করে এখন এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ ভিনেগার অথবা লেবুর রস, যে কোনো একটা আপনাকে অবশ্যই দিতে হবে, তা না হলে চিনির শিরাটা জমাট বেঁধে যাবে। তার সঙ্গে এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে বেশি ভালো লাগে, ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিব। বুন্দিয়াগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব তিন থেকে চার মিনিট, চুলার আগুনটাকে লো থেকে সামান্য বাড়িয়ে দিয়ে। চুলার আগুন বেশি বাড়িয়ে দিতে যাবেন না, আবার বেশি লো করে দিতে যাবেন না। চুলার আগুন বেশি বাড়িয়ে দিলে চিনি শিরাটা শক্ত হয়ে যাবে, তখন রস প্রবেশ করবে না। আবার লো করে দিলে তখনও কিন্তু বুন্দিয়াগুলো নরম হয়ে যাবে। জাল করে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই রেখে দিব তিরিশ মিনিটের জন্য। ফিরে এলাম তিরিশ মিনিট পর। দেখুন বুন্দিয়াগুলো রস খেয়ে কতটা রসালো হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।